লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, সেদিন সন্তানকে মুক্তিপণ দিয়ে দিতে চাইবে। ওয়া সাহিবাতিহি, বিবিরেও মুক্তিপণ দিয়ে দিতে চাইবে। প্রয়োজনে বিবিরে তুমি পুরাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সন্তান মুক্তিপণ নিয়ে নাও, বিবি আমি মুক্তিপণ দিয়ে দিব, মনে মনে ভাববে। ও আখিহি, ভাইকে মুক্তিপণ দিয়ে দিতে চাইবে। ওয়া ফাসিলাতিহিল্লাতি তুউবি, আর ওই সমস্ত আত্মীয় স্বজন যারা তাকে আশ্রয় দিত, যাদের কাছে সে গিয়ে আশ্রয় নিত, তার বংশধরদের যাদের কাছে সে আশ্রয় নিত, সে মনে মনে ভাববে যে তাদেরকেও যদি আল্লাহ মুক্তিপণ নেয় আর আমি যদি দিতে পারি, প্রয়োজনে তারা সব আগুনে পুড়ুক, আমার জন্য মাফ করে দেয়। সবাই কামনা করবে অপরাধীরা। শেষে আল্লাহ বলেন, ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, মনে মনে কামনা করবে প্রয়োজনে যদি দুনিয়ার সবাইরেও আল্লাহ জাহান্নামে দিয়ে আমারেও যদি মুক্তিপণ দিয়ে দেয়, এটারও যদি সুযোগ থাকে আমি এই সুযোগ নেওয়ার চেষ্টা করব। দেখছেন, প্রয়োজনে সবাই জাহান্নামে পুরুক, সবাই প্রয়োজনে মুক্তিপণ আল্লাহ যদি ব্যবস্থা করে যে দুনিয়ার সব তোমারে দিলাম, তুমি তাদেরকে আমার কাছে মুক্তিপণ দাও, বিনিময়ে তুমি মুক্তি পেয়ে যাইবা, সে কামনা করবে প্রয়োজনে সারা দুনিয়ার যত মানুষ আছে যা আছে সব আমারে যদি আল্লাহ দেয়, আর যদি বলে আল্লাহ যে তুমি আমার এইগুলা দিয়ে দিলে তোমারে মুক্তি দিব, আমি দুনিয়ার সবাইরে দিয়ে দিব, আল্লাহ যেমন চায় তাদেরকে করেন, আমারে মুক্তি দিয়ে দেন। কি বুঝে আসলো? মাঝে মাঝে আদর করে যে সন্তানরে ফজরের সময় ডাকেন না, কোন সন্তানরে ডাকেন না? আদর করে 22-23 বছরের সন্তানটা রোজার সময় ডাকেন না যে থাক কষ্ট হবে, সাহারি খাওয়া দরকার নাই। আপনি তো এই সন্তানরে দিয়ে দিতে চাইবেন না যে আল্লাহ নেন, ওরে নিয়ে যান, যেমন চায় করেন, আমারে ছেড়ে দেন। এবার আল্লাহ বলেন কাল্লা, কখনো না, তোমার মুক্তির বিনিময়ে তোমার বন্ধুরেও নিব না, তোমার ভাইকেও নিব না, তোমার স্ত্রীকেও নিব না, সারা দুনিয়ার কাউকে আমি নিব না, মুক্তিপণ নিব না। আমি তোমার কাছে এর চাইতে সহজ জিনিস চেয়েছিলাম, ওটাই তুমি আমাকে দাও নাই। সহিহ বুখারীর বর্ণনা 6338 নম্বর হাদিস। ইউজাউ বিল কাফির ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কাফেরকে আনা হবে। আনার পর কাফেরকে বলা হবে, লাউ কানা লাকা মিলউল আরদি যাহাবা আকুনতা তাফতাদি বি, সারা দুনিয়াটা স্বর্ণ বানায়া এই স্বর্ণ যদি তোমারে দিয়ে দিই তুমি আমারে মুক্তিপণ দিবা? কাফের বলবে হ্যাঁ, পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি আমারে দেন তাও আমি পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ আল্লাহ আপনারে দিয়ে দিব, আমারে মুক্তি দিয়ে দেন। আল্লাহ বলে ওয়াকাদ কুনতা সুইলতা মা হুয়া আইসার, তোমার কাছে আরো সহজ জিনিস চাওয়া হয়েছিল, এটাই তুমি দেও নাই। খালি যদি বলতা আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে যদি আসতা একদিন না একদিন তোমারে জান্নাত দিয়ে দিত।
তো তুমি ওইটা করো নাই। তো আল্লাহ বলতেছেন ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আল্লাহ বলে কাল্লা ইন্নাহা লাযা, কখনো না, জাহান্নামের মধ্যে তোমারই যেতে হবে। ইন্নাহা লাযা, আল্লাহ বলেন জাহান্নামের আগুন হলো লেলিহান অগ্নিশিখা। নাজ্জাআতাল লিশ-শাওয়া, নাজ্জাআ উপড়ে ফেলবে, খসে দিবে চামড়াকে, শাওয়া চামড়া। আরেক তাফসীরে আসছে মাথার খুলি পর্যন্ত উঠায়া ফেলবে আগুন। নাজ্জাআতাল লিশ-শাওয়া, আল্লাহ বলেন চামড়া খসে দিবে, চামড়া উপড়ে ফেলবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, আগুন আল্লাহরে বলবে আল্লাহ ওই ব্যক্তিরে আমার কাছে তাড়াতাড়ি দাও যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সত্য থেকে মুখ ফিরায় নিছে। তাদউ আগুন আহ্বান করবে, তাদউ আগুন আহ্বান করবে, মান আদবারা যে ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শন করেছে, ওয়া তাওয়াল্লা যে ব্যক্তি দুনিয়াতে পৃষ্ঠ প্রদর্শন করেছে, মুখ ফিরায় নিছে সত্য থেকে, আগুন ডাইকা বলবে আল্লাহ ওটারে তাড়াতাড়ি আমার মাঝে দেন। আল্লাহ কি বলে দেখেন কোরআনে আছে, আল্লাহ বলেন হালিম তালাআতি ওয়া তাকুলু হাল মিম মাজিদ। জাহান্নাম রে আল্লাহ বলবে জাহান্নাম পূর্ণ হয়েছে, তুমি কি পরিপূর্ণ হয়েছো, তোমার মাঝে কি যেই পরিমাণ দেওয়া হয়েছে তুমি পরিপূর্ণ তো? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো আসেনি দেন। আল্লাহ বলবে হালিম তালাতি, এই তুমি কি পরিপূর্ণ হয়েছো জাহান্নামকে? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো আসেনি আরো দেন। এই 26 নম্বর পারা কি সুন্দর করে আল্লাহ বলতেছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিম মাজিদ ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সূরা কাফের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াউমা নাকুলু লিজাহান্নাম, যেদিন আমি জাহান্নামকে বলবো হালিম তালাতি, এই জাহান্নাম হয়েছে তোমার, পরিপূর্ণ হয়েছে, আরো লাগবে? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো আছে, আরো দেন। তো বলছিলাম পুরা দুনিয়া দিয়েও মাপ পাওয়া যাবে না। ছেলে দিবেন না, মাপ পাওয়া যাবে না। যে ছেলে নিয়ে নাও আল্লাহ, মেয়ে নিয়ে নাও, আমার স্ত্রী নিয়ে নাও, আমার ভাই নিয়ে নাও, আল্লাহ দুনিয়ার সব নিয়ে নাও, আমারে মুক্তি দিয়ে দাও, এদেরকে যেমন চায় করো, আমারে আযাব দিও না। আল্লাহ কয় কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, এটা লেলিহান অগ্নিশিখা, নাজ্জাআতাল লিশ-শাওয়া, তোমার শরীরের সব চামড়া উপড়ে ফেলবে, মাথার খুলি পর্যন্ত এটা উপড়ে ফেলবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম ডাকবে ওই ব্যক্তিকে যেই ব্যক্তি সত্য থেকে, কোরআন থেকে পৃষ্ঠ প্রদর্শন করছে, ওয়া তাওয়াল্লা, মুখ ফিরিয়ে নিয়েছে, এটাকে পিছনে রাখছে। ওয়া জামাআ ফাআউআ। আল্লাহ বলেন জাহান্নাম ওই ব্যক্তিকেও ডাকবে যে ব্যক্তি সম্পদ জমা করছে, করার পর ফাআউআ, সম্পদটা সযত্নে ব্যাংকে রেখে দিছে। না, ব্যাংকে রাখা সমস্যা না, সযত্ন রাখছে মানে যাকাত দেয় নাই, সদকা দেয় নাই, দান সদকা করলে ঠিক আছে। ফাআউআ, সযত্নে রেখে দিছে যে আমি যাকাত দেই নাই বাইচে গেছি, আমি সদকা করি নাই বেঁচে গেছি, আমার বোনের হক দেই নাই বাইচে গেছি, আমার ভাইরে ঠকাইছি বাইচে গেছি। আল্লাহ কয় না, জাহান্নাম তাকে ডাকবে জামা, যে জমা করেছে, ফাআউআ, সযত্নে রেখে দিয়েছে সম্পদ, যে বোনেরে না দিয়া বাইচে গেছি, আমি এটা ঠিক করছি। আল্লাহ বলে না, তোমাকে জাহান্নাম ডাকবে। কথাগুলো বুঝে আসছে সবার? এক ব্যক্তি নবীর কাছে বলল, ওই আযাব ঘটুক, লিল কাফিরিন, যে আযাবটা কাফেরদের উপর ঘটবে। এই ব্যক্তিটাকে, এই ব্যক্তিটার নাম হলো নজর, তার নাম হলো নজর, কাফের ছিল। এই ব্যক্তি ইসলামের বিভিন্ন বিধিবিধান যখন শুনত কটাক্ষ করত, উপহাস করত। সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, যখন বেঈমানরা নবীর থেকে শুনল এই কোরআন সত্য, দিন সত্য, তখন বেঈমানদের অনেকে বলাবলি করতে, আবার এই নজরও বলাবলি করত, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আও ইতিনা বিআযাবিন আলীম। আল্লাহ যদি এই দিন সত্য হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের দাওয়াত দিতেছেন এই দিন যদি সত্য হয়, তাহলে আপনি আমাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করেন, পাথর ফেলেন, আমাদেরকে পাথর মেরে ধ্বংস করে দেন। এর মানে ওরা বিশ্বাস করে না হাসর হবে, কোরআন সত্য, হাদিস সত্য, নবী যা বলেন এগুলা সত্য, এগুলা তারা বিশ্বাস করে না। আও ইতিনা বিআযাবিন আলীম, অথবা আমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেন, আমাদের কাছে যন্ত্রণাদায়ক শাস্তি আপনি নিয়ে আসেন, এগুলা কাফেররা আল্লাহকে বলত। এই কথাটাই আল্লাহ সূরা মাআরিজের শুরুতে বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি', এক ব্যক্তি চায় ওই আযাবটা ঘটুক, লিল কাফিরিনা, যেটা কাফেরদের উপর ঘটবে। লাইসা লাহু দাফিউম মিনাল্লাহি যিল যে আযাব প্রতিহত করতে পারবে না কেউ আল্লাহর থেকে, যে আল্লাহ জিল মাআরিজ, ফেরেশতারা যে ঊর্ধ্ব গমন করে, যে পথে তারা গমন করে, ওই পথের মালিক যে রব, ওই রব আল্লাহর থেকে কাফেরদের উপর যেই শাস্তি আসবে, এই শাস্তি কেউ প্রতিহত করতে পারবে না। এই কথা আল্লাহ কেন বললেন কাফেররা গমন করে? পরে আল্লাহ বলতেছেন তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। ফেরেশতাগণ এবং রূহ মানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরোহণ করে রবের কাছে, ফি ইয়াউমিন এমন একদিনে, কানা মিকদারুহু 50 আলফা সানা, যেই একদিনের পরিমাণ হলো 50,000 বছরের সমান। এই 50,000 বছর কাফেরদের কাছে এটাকে মনে হবে, এটা একটা উদ্দেশ্য। আরেকটা হলো কাফেররা তোমরা যে মনে করো কবে এই আযাব আসবে, থোর এগুলো অনেক দেরিতে। আল্লাহ বলেন তোমাদের কাছে দেরি মনে হলো, এটা কিন্তু আমার কাছে একদম দেরিতে না, খুব কাছেই, যখন এসে যাবে তখন কিন্তু বুঝতে পারবা। নবীকে আল্লাহ বলতেছেন হাবিব ফাসবির সবরান জামিলা, আপনি ধৈর্য ধারণ করেন, উত্তম ধৈর্য ধারণ। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, কাফেররা এই আযাবরে দেখতেছে অনেক দূরে, অনেক বছর পরে আসবে আযাব, তারা এটা মনে করে। ওয়া নারাহু করিবা, আর আমি আল্লাহ দেখতেছি কাছে, তারা দেখতেছে দূরে, আর আমি দেখতেছি এটা কাছে। কাছে মানে ঈমান ছাড়া যে মারা যাবে ওর তো কবর থেকেই শাস্তি শুরু হবে। তো আল্লাহ নবীকে বলতেছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা, তারা আযাবরে দেখে দূরে, আমি দেখতেছি কাছে। আর প্রকৃত গজব কবে শুরু হবে? একটা তো কবর থেকে হাসর পর্যন্ত তাদের আযাব হবে, কিয়ামতের ময়দানেও তাদের উপর আযাব হবে, আর ফায়সালার পর যে জাহান্নাম হবে তাদের, সেখানেও তো তাদের আযাব আছে। আল্লাহ বলেন ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহ, যেদিন আসমান হয়ে যাবে গলিত তামার মতো, যেদিন আসমান হয়ে যাবে গলিত তামার মতো অথবা গলিত ধাতুর মতো, ওয়া তাকুনুল জিবালু কাল ইহ, পাহাড়গুলা হয়ে যাবে ধ্বনিত রঙিন পশমের মতো।
ওই দিন কি হবে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু আরেক অন্তরঙ্গ বন্ধুকে জিজ্ঞাসা করবে না, তুমি কেমন আছো, সব ঠিকঠাক আছে তো, এরকম জিজ্ঞাসা করবে না। কিয়ামতের ময়দানে দোস্ত দোস্তরে চিনবে, কিন্তু চিনেও জিজ্ঞাসা করবে না কি খবর তোমার, জিজ্ঞাসা করবে না। আল্লাহ বলেন ইউবাসসিরুনাহুম, সেদিন তাদের উভয় দলকে দেখানো হবে, উভয়ে উভয়ের দৃষ্টি গোচর হবে, চিনবে আরে এ তো আমার বন্ধু, সেও চিনবে এ তো আমার বন্ধু। আল্লাহ বলে চেনার পরেও ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, অন্তরঙ্গ বন্ধু আরেক অন্তরঙ্গ বন্ধুকে জিজ্ঞাসাও করবে না। ইউবাসসিরুনাহুম, একজন আরেকজনের দৃষ্টি গোচর হবে, দৃষ্টি গোচর করার ব্যবস্থা আল্লাহ করবেন। সেদিন অপরাধী কামনা করবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিম বিবানি, অপরাধী কামনা করবে, হায় লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিম বিবানি, আজকে আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য সে তার সন্তানকে মুক্তিপণ দিতে চাইবে। সে মনে মনে চিন্তা করবে, আজকে যদি আমার সন্তানকেও মুক্তিপণ হিসাবে আল্লাহ নেয়, আমি সন্তানরে আল্লাহর কাছে মুক্তিপণ দিয়ে দিব, আল্লাহ বিনিময়ে ওরে আযাব দেন, আমারে মাফ করে দেন। সন্তানরে দিয়ে দিও মুক্তিপণ, আল্লাহ ওরে রাখেন, আমারে মুক্তি দেন। লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিম বিবানি, সেদিন সন্তানকে মুক্তিপণ দিয়ে দিতে চাইবে। ওয়া সাহিবাতিহি, বিবিরেও মুক্তিপণ দিয়ে দিতে চাইবে। প্রয়োজনে বিবিরে তুমি পুরাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সন্তান মুক্তিপণ নিয়ে নাও, বিবি আমি মুক্তিপণ দিয়ে দিব, মনে মনে ভাববে। ও আখিহি, ভাইকে মুক্তিপণ দিয়ে দিতে চাইবে। ওয়া ফাসিলাতিহিল্লাতি তুউবি, আর ওই সমস্ত আত্মীয় স্বজন যারা তাকে আশ্রয় দিত, যাদের কাছে সে গিয়ে আশ্রয় নিত, তার বংশধরদের যাদের কাছে সে আশ্রয় নিত, সে মনে মনে ভাববে যে তাদেরকেও যদি আল্লাহ মুক্তিপণ নেয় আর আমি যদি দিতে পারি, প্রয়োজনে তারা সব আগুনে পুড়ুক, আমার জন্য মাফ করে দেয়। সবাই কামনা করবে অপরাধীরা। শেষে আল্লাহ বলেন, ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, মনে মনে কামনা করবে প্রয়োজনে যদি দুনিয়ার সবাইরেও আল্লাহ জাহান্নামে দিয়ে আমারেও যদি মুক্তিপণ দিয়ে দেয়, এটারও যদি সুযোগ থাকে আমি এই সুযোগ নেওয়ার চেষ্টা করব। দেখছেন, প্রয়োজনে সবাই জাহান্নামে পুরুক, সবাই প্রয়োজনে মুক্তিপণ আল্লাহ যদি ব্যবস্থা করে যে দুনিয়ার সব তোমারে দিলাম, তুমি তাদেরকে আমার কাছে মুক্তিপণ দাও, বিনিময়ে তুমি মুক্তি পেয়ে যাইবা, সে কামনা করবে। প্রয়োজনে সারা দুনিয়ার যত মানুষ আছে যা আছে সব আমারে যদি আল্লাহ দেয়, আর যদি বলে আল্লাহ যে তুমি আমারে এইগুলা দিয়ে দিলে তোমারে মুক্তি দিব, আমি দুনিয়ার সবাইরে দিয়ে দিব, আল্লাহ যা মন চায় তাদেরকে করেন, আমারে মুক্তি দিয়ে দেন। কি বুঝে আসলো? মাঝে মাঝে আদর করে যে সন্তানরে ফজরের সময় ডাকেন না, কোন সন্তানরে ডাকেন না? আদর করে 22-23 বছরের সন্তানটা রোজার সময় ডাকেন না যে থাক কষ্ট হবে, সাহারি খাওয়া দরকার নাই। আপনি তো এই সন্তানরে দিয়ে দিতে চাইবেন না যে আল্লাহ নেন, অরে নিয়ে যান, যা মন চায় করেন, আমারে ছেড়ে দেন। এবার আল্লাহ বলেন কাল্লা, কখনো না, তোমার মুক্তির বিনিময়ে তোমার বন্ধুরেও নিব না, তোমার ভাইকেও নিব না, তোমার স্ত্রীকেও নিব না, সারা দুনিয়ার কাউকে আমি নিব না, মুক্তিপণ নিব না। আমি তোমার কাছে এর চাইতে সহজ জিনিস চেয়েছিলাম, ওটাই তুমি আমাকে দাও নাই। সহিহ বুখারীর বর্ণনা 6338 নম্বর হাদিস। ইউজাউ বিল কাফির ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কাফেরকে আনা হবে। আনার পর কাফেরকে বলা হবে লাউ কানা লাকা মিলউল আরদি যাহাবা আকুনতা তাফতাদি বি, সারা দুনিয়াটা স্বর্ণ বানায়া এই স্বর্ণ যদি তোমারে দিয়ে দিই তুমি আমারে মুক্তিপণ দিবা? কাফের বলবে হ্যাঁ, পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি আমারে দেন তাও আমি পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ আল্লাহ আপনারে দিয়ে দিব, আমারে মুক্তি দিয়ে দেন। আল্লাহ বলে ওয়াকাদ কুনতা সুইলতা মা হুয়া আইসার, তোমার কাছে আরো সহজ জিনিস চাওয়া হয়েছিল, এটাই তুমি দেও নাই। খালি যদি বলতা আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে যদি আসতা একদিন না একদিন তোমারে জান্নাত দিয়ে দিত। তো তুমি এটা করো নাই। তো আল্লাহ বলতেছেন ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, আল্লাহ বলে কাল্লা ইন্নাহা লাযা, কখনো না, জাহান্নামের মধ্যে তোমারই যেতে হবে। ইন্নাহা লাযা, আল্লাহ বলেন জাহান্নামের আগুন হলো লেলিহান অগ্নিশিখা। নাজ্জাআতাল লিশ-শাওয়া, নাজ্জাআ উপড়ে ফেলবে, খসে দিবে চামড়াকে, শাওয়া চামড়া। আরেক তাফসীরে আসছে মাথার খুলি পর্যন্ত উঠায়া ফেলবে আগুন। নাজ্জাআতাল লিশ-শাওয়া, আল্লাহ বলেন চামড়া খসে দিবে, চামড়া উপড়ে ফেলবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, আগুন আল্লাহরে বলবে, আল্লাহ ওই ব্যক্তিরে আমার কাছে তাড়াতাড়ি দাও যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সত্য থেকে মুখ ফিরায় নিছে। তাদউ, আগুন আহ্বান করবে, তাদউ, আগুন আহ্বান করবে, মান আদবারা, যে ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শন করেছে, ওয়া তাওয়াল্লা, যে ব্যক্তি দুনিয়াতে পৃষ্ঠ প্রদর্শন করেছে, মুখ ফিরায় নিছে সত্য থেকে, আগুন ডাইকা বলবে, আল্লাহ ওটারে তাড়াতাড়ি আমার মাঝে দেন। আল্লাহ কি বলে দেখেন, কোরআনে আছে, আল্লাহ বলেন হালিম তালাআতি ওয়া তাকুলু হাল মিম মাজিদ। জাহান্নামরে আল্লাহ বলবে, জাহান্নাম পূর্ণ হয়েছে, তুমি কি পরিপূর্ণ হয়েছো? তোমার মাঝে কি যেই পরিমাণ দেওয়া হয়েছে তুমি পরিপূর্ণ তো? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো আসেনি দেন। আল্লাহ বলবে হালিম তালাতি, এই তুমি কি পরিপূর্ণ হয়েছো? জাহান্নামকে, জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো আসেনি, আরো দেন। এই 26 নম্বর পারা কি সুন্দর করে আল্লাহ বলতেছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিম মাজিদ ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সূরা কাফের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম, যেদিন আমি জাহান্নামকে বলবো হালিম তালাতি, এই জাহান্নাম হয়েছে তোমার, পরিপূর্ণ হয়েছে, আরো লাগবে? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো আছে, আরো দেন। তো বলছিলাম পুরা দুনিয়া দিয়েও মাপ পাওয়া যাবে না। ছেলে দিবেন না, মাপ পাওয়া যাবে না। যে ছেলে নিয়ে নাও আল্লাহ, মেয়ে নিয়ে নাও, আমার স্ত্রী নিয়ে নাও, আমার ভাই নিয়ে নাও, আল্লাহ দুনিয়ার সব নিয়ে নাও, আমারে মুক্তি দিয়ে দাও, এদেরকে যেমন চায় করো, আমারে আযাব দিও না। আল্লাহ কয় কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, এটা লেলিহান অগ্নিশিখা, নাজ্জাআতাল লিশ-শাওয়া, তোমার শরীরের সব চামড়া উপড়ে ফেলবে, মাথার খুলি পর্যন্ত এটা উপড়ে ফেলবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম ডাকবে ওই ব্যক্তিকে যেই ব্যক্তি সত্য থেকে, কোরআন থেকে পৃষ্ঠ প্রদর্শন করছে, ওয়া তাওয়াল্লা, মুখ ফিরিয়ে নিয়েছে, এটাকে পিছনে রাখছে। ওয়া জামাআ ফাআউআ, আল্লাহ বলেন জাহান্নাম ওই ব্যক্তিকেও ডাকবে যেই ব্যক্তি সম্পদ জমা করছে, করার পর ফাআউআ, সম্পদটা সযত্নে ব্যাংকে রেখে দিছে। না, ব্যাংকে রাখা সমস্যা না, সযত্ন রাখছে মানে জাকাত দেয় নাই, সৎকা দেয় নাই, দান সৎকা করলে ঠিক আছে। ফাআওআ, সযত্নে রেখে দিছে যে আমি জাকাত দেই নাই বাইচে গেছি, আমি সৎকা করি নাই বেঁচে গেছি, আমার বোনের হক দেই নাই বাইচে গেছি, আমার ভাইরে ঠকাইছি বাইচে গেছি। আল্লাহ কয় না, জাহান্নাম তাকে ডাকবে, জামা, যে জমা করেছে, ফাআওআ, সযত্নে রেখে দিয়েছে সম্পদ, যে বোনেরে না দিয়া বাইচে গেছি, আমি এটা ঠিক করছি। আল্লাহ বলে না, তোমাকে জাহান্নাম ডাকবে।
কথাগুলো বুঝে আসছে সবার? সযত্নে রেখে দিছে, যাকাত দেয় না, বোনের হক দেয় না, ভাইয়ের হক দেয় না। এবার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ।